আসসালামু আলাইকুম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রধান শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 11তম গ্রেড ও 12তম গ্রেড, 1122টি স্থায়ী পদ। বেতন স্কেল, যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের ক্ষেত্রে 12,500 থেকে 30,230, প্রশিক্ষণবিহীন হচ্ছে 11,300 থেকে 27,300। শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি বা মাস্টার্স। শিক্ষা জীবনে কোনো স্তরে থার্ড ক্লাস গ্রহণযোগ্য নয়। বয়স অনূর্ধ্ব 32 বছর। এটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। মোট 100 নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে 50% হচ্ছে 5 নম্বর, সময় 90 মিনিট, ভাইবা 10। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে। এই বিষয়গুলো থাকবে বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। ওয়েবসাইট হচ্ছে bpsc.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 21 সেপ্টেম্বর 2025 তারিখ দুপুর 12টায়, শেষ হবে 20 অক্টোবর 2025 তারিখ সন্ধ্যা 6টায়। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই টেলিটক সিমের SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। প্রার্থীর বয়স 1 আগস্ট 2025 তারিখ পর্যন্ত 32 বছরের মধ্যে থাকতে হবে। এছাড়াও আরও কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা ভালো করে একটু পড়ে নেবেন। এখানে বিবাহিত অবিবাহিত সমস্যা নেই। ছবি সিগনেচার লাগবে, এসএসসি এইচএসসি ইনফরমেশনগুলো লাগবে, ডিগ্রি মাস্টার্সের। পরীক্ষার ফি হচ্ছে গ্রেডের জন্য 200 টাকা। এটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে SMS পাঠিয়ে পেমেন্ট করতে হবে। SMS করেছে বিপিএসসি স্পেস দিয়ে অনলাইনে ফর্ম পূরণ করলে একটা ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি লিখতে হবে, লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে কত টাকা কাটবে এবং একটা পিন নম্বর দেওয়া হবে। তো পিন নম্বর দেওয়া হলে আপনি আবার মোবাইলের মেসেজ অপশন যাবেন, গিয়ে লিখবেন বিপিএসসি, স্পেস দিয়ে লিখবেন ইএস, স্পেস দিয়ে পিন নম্বরটা লিখবেন যেটা প্রথম মেসেজে পাবেন, লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে একটা লেখা থাকবে আপনার নাম, payment complete successfully, non cadre examination, তাকে একটা ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে। এই পর্যন্ত আপনার আবেদন কমপ্লিট। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন আপনি আবার একই ওয়েবসাইটে গিয়ে ইউজার পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন।
প্রার্থী তারা ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে ছবি ও রেজিস্ট্রেশন নম্বর সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অনেক সময় সাথে সাথেও দিয়ে দেওয়া হয়, সাথে সাথে তারপরে তার চেষ্টা করবেন পেমেন্ট হয়ে গেলে। তবে যারা আবেদন করবেন তারা পুরো সার্কুলারের খুঁটিনাটি বিষয়গুলো করে নেবেন, কারণ হচ্ছে এখানে কিছু শর্তাবলী রয়েছে যেগুলো অবশ্যই আপনার জানা প্রয়োজন, সেগুলো অবশ্যই ভালো করে পুরো সার্কুলার করে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ স্যার।